আসসালামু আলাইকুম, আছি এম খান সাত লঞ্চের ইঞ্জিন রুমে এবং যথারীতি আপনাদেরকে একটি ইঞ্জিন রুম ট্যুরে নিয়ে যাচ্ছি। আসুন আমার সাথে। যদিও ইঞ্জিন রুম ট্যুরে আমরা একটি ইনকমপ্লিট ইঞ্জিন রুম দেখাচ্ছি, তারপরে আমরা আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন নামছি ইঞ্জিন রুমে এবং এই ইঞ্জিন রুম আলোকিত করছে দুটি ক্যাটারপিলার ডিজেল মেরিন ইঞ্জিন এবং এই ইঞ্জিন দুটি হচ্ছে এই লঞ্চের মেইন ইঞ্জিন হিসেবে কাজ করবে। ইঞ্জিন দুটো বসানো হয়েছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ইঞ্জিন দুটি দুটি ভিন্ন মডেলের এবং দুটি ইঞ্জিনই একই ক্ষমতার নয়, অর্থাৎ একটি একটু বড়, একটি হচ্ছে ছোট। আমরা যতটুকু জানি ডান পাশের ইঞ্জিনটি একটু বড় এবং বাম পাশের ইঞ্জিনটি একটু ছোট। বাম পাশটা সম্ভবত তেইশশো হর্স পাওয়ারের আশেপাশে এবং ডান পাশেরটা সম্ভবত চব্বিশশো বা পঁচিশশো হর্স পাওয়ারের মাঝামাঝি হবে। এবং মজার ব্যাপার হচ্ছে ইঞ্জিন দুটো কিন্তু মডেল ভিন্ন হলেও এগুলোর বেসিক যে ইঞ্জিনগুলোর যে গুণাবলী আছে এগুলো কিন্তু একই, অর্থাৎ ইঞ্জিন দুটো হচ্ছে ওয়াটার কুল সিস্টেম এবং ইঞ্জিনগুলো হচ্ছে সিক্স সিলিন্ডার ইনলাইনে সাজানো এবং দুটো ইঞ্জিনের সাথে রয়েছে Caterpillar gear box. Gear box already চলে আসছে। এই হচ্ছে সেই গিয়ার বক্স। এখানে ইঞ্জিনের সাথে ফ্লাই হুইল আছে, এই ফ্লাই হুইলটি ঘুরবে এবং ফ্লাই হুইলটি হচ্ছে গিয়ার বক্সের সাথে কানেক্টেড এবং গিয়ার বক্স এখানে যেই আরপিএমটি রিসিভ করবে সে তার আনুপাতিক হারে আউটপুটে আরপিএম হচ্ছে সে আউটপুট দিবে। এবং গিয়ার বক্সের সাথে এখানে রয়েছে একটি শ্যাফট, এই শ্যাফটটি একদম পেছন পর্যন্ত চলে গেছে, তারপরে ওখানে গ্ল্যান্ড বুশ থাকবে এবং একদম ওই যে শেষ মাথা যেটা দেখা যাচ্ছে তারপরে হচ্ছে প্রোপেলার থাকবে। এবং আপনারা অনেকেই জানেন যে গিয়ার বক্সের খুব ইম্পর্টেন্ট কাজ আছে লঞ্চে। তারা শুধু আরপিএম হ্রাস করে তাই না, তারা কিন্তু রিভার্স যে আউটপুটটা সেটাও কিন্তু এই গিয়ার বক্সের কাজ। অর্থাৎ আমরা যেটাকে ব্যাগার বলি, যে পাখা উল্টা ঘুরিয়ে লঞ্চকে পিছন দিকে নেওয়া, সেই কাজটা কিন্তু গিয়ার বক্স করে। এবং অনেক লঞ্চে ফলস গিয়ার বলা হয়, যে অর্থাৎ যেটা ওয়ান is to one যে গিয়ার বক্স, সেই গিয়ার বক্সের কাজ কিন্তু শুধুমাত্র গন এবং ব্যাগার চালানো, অর্থাৎ ক্লকওয়াইজ ঘোরানো এবং অ্যান্টি ক্লকওয়াইজ প্রোপেলার ঘোরানোর কাজ হচ্ছে। এবং তার কিন্তু আর ইঞ্জিনের আরপিএম হ্রাস করার কিন্তু কোনো কাজ নেই, কারণ সে already one is to one output দিয়ে থাকে, অর্থাৎ ইঞ্জিন আরপিএম লো আরপিএম এর ইঞ্জিনের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। সে যে আরপিএম রিসিভ করে সেই আউটপুটে সে একই আরপিএম দিয়ে থাকে। সেক্ষেত্রে এই ইঞ্জিনের আরপিএম একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে আমরা যতটুকু জানি। আমরা এটা চেষ্টা করবো আপনাদেরকে অবশ্যই ইঞ্জিনের মডেল এবং বিস্তারিত জানানোর, বিশেষ করে অ্যাটলিস্ট হর্স পাওয়ার এবং আরপিএমটা। এবং সেটা যদি জানতে পারি আমরা অবশ্যই ইঞ্জিনের এই সাথে যে গিয়ার বক্স আছে এটার রিডাকশন রেশিওটা জানাতে পারবো, অর্থাৎ সেক্ষেত্রে ইঞ্জিন কীরকম আউটপুট দিবে এবং কীরকম ইনপুট নিচ্ছে ইঞ্জিন থেকে সেটা আপনাদেরকে জানাতে পারবো। সেটা জানতে পারলে হয়তো আপনারা আপনাদেরকে এই প্রপালশন সিস্টেমের একটা বেসিক যে ধারণাটা সেটা আপনারা কমপ্লিটলি দিয়ে দিয়ে দিতে পারবো। আর এখানে ইঞ্জিন রুমে আসলে তেমন কিছু আর বসানো হয়নি, যদিও আসেন আমরা একটু সামনের দিকে যাই।
এই সামনের দিকে বসানো হবে হচ্ছে জেনারেটর। এখানে অলরেডি জেনারেটরের জন্য স্পেস রাখা হয়েছে, জেনারেটর এখনো আসেনি, এগুলো আসলে এখানে বসানো হয়ে যাবে। এখানে সম্ভবত তিনটি জেনারেটর বসানো হবে বা চারটি বসানো হতে পারে। যদিও বলা হচ্ছে যে এই লঞ্চের অনুপাতে এই ইঞ্জিন রুমটি যথেষ্ট নয়, কারণ এটাতে আরও স্পেস দরকার ছিল। সেক্ষেত্রে হয়তো এই সামনের দিকে বাড়ানোর একটা সম্ভাবনা ছিল, কিন্তু যেহেতু করেনি সেটা পরবর্তীতে করা হয় কিনা সেটা আমরা এখনো নিশ্চিত না। আর এই পাশে আছে হচ্ছে আরও একটি ইঞ্জিন, যেটা হচ্ছে এম খান সাতের সবচেয়ে বড় ইঞ্জিন। ওইটা একটু ছোট, আমরা একটু আগেই বললাম, আর এটা হচ্ছে একটু বড় ইঞ্জিন। আমরা একটু ইঞ্জিনের কাছে যাই। এই ইঞ্জিনটাও ওই সেম মডেল না হলেও এগুলোর বেসিক যে ইঞ্জিনের গুণাবলী সেগুলো একই, অর্থাৎ ইঞ্জিনে রয়েছে ছয়টি সিলিন্ডার এবং ছয়টি সিলিন্ডার ইনলাইনে সাজানো। আর এখানে রয়েছে ইঞ্জিনের টার্বো চার্জার এবং এই হচ্ছে সেই গিয়ার বক্স যেখানে ফ্লাই হুইল ঘুরবে। ফ্লাই হুইল থেকে গিয়ার বক্স আরপিএম রিসিভ করবে এবং আউটপুটে সে তার যে আনুপাতিক হারে রিডাকশন আছে সেটা রিডাকশন করে এখান থেকে সে আউটপুট দিবে। এবং এই শ্যাফট গিয়ে একদম পিছনের গ্ল্যান্ড বুশ এবং তারপরে একদম বটম যে প্লেট আছে তার বাইরে আছে অলরেডি যুক্ত আছে প্রায় নব্বই ইঞ্চির চেয়েও বড় propeller, four blade fixed propeller, এবং সেই প্রোপেলার ঘুরাবে হচ্ছে এই ইঞ্জিন এবং ইঞ্জিনকে সহায়তা করবে হচ্ছে এই গিয়ার বক্স। এবং এই হচ্ছে সেই গিয়ার বক্সের কি বা চাবি, এটা দিয়ে হচ্ছে গিয়ার বক্স গন বা ব্যাক চালানো হয়। অর্থাৎ এটা যদি আপনি পুশ করেন তাহলে এটা রিভার্স ঘুরবে, আর যদি এটা সামনের দিকে দেওয়া হয় তাহলে এটা গন ঘুরবে, মানে সোজা চলবে। আর এই হচ্ছে সেই বিশাল ভারী ফ্লাই হুইল, এটার ওজন কিন্তু অনেক বেশি, কারণ এই ইঞ্জিনটা যে শক্তিটা দিয়ে আরপিএমটা প্রডিউস করে সেই শক্তিটা মানে সেই আরপিএমটা একটি শক্তি সহ ঘুর মানে ঘূর্ণনটা ধরে রাখতে এই ফ্লাই হুইলটা যুক্ত করা হয়। অনেকেই আমরা হয়তো জানি বা জানি না, এই ফ্লাই হুইলটা ভারী হওয়ার কিন্তু এটা একটা বড় কারণ। কারণ আমরা যখন বলি যে এই ইঞ্জিনটা এত ক্ষমতার এবং সেইটা এত আরপিএম দিতে আরপিএম আউটপুট দিতে সক্ষম, সেক্ষেত্রে কিন্তু সে আরপিএমটা যখন রিসিভ করি, রিসিভ করার ক্ষেত্রে এই ফ্লাই হুইলটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ফ্লাই হুইলটা শুধুমাত্র ঘূর্ণনই দেয় না, এই ফ্লাই হুইলটা হচ্ছে শক্তিও প্রদান করে। যে শক্তিটা নিয়ে বাইরে গিয়ে একদম যে প্রোপেলারটা যুক্ত আছে সেই প্রোপেলারটা এই শক্তি নিয়ে ঘুরতে পারে। তো এই হচ্ছে মোটামুটি এম খান সাতের আজকের ইঞ্জিন রুমের অবস্থা। এটা যদি আরও কমপ্লিট থাকতো, জেনারেটর থাকতো, আপনারা আপনাদেরকে প্রত্যেকটি জেনারেটরের যে পরিমাণ আউটপুট দিতে সক্ষম সেটা দেখাতে পারতাম। তবে ইঞ্জিনগুলোর মডেল এবং এগুলোর আউটপুট এবং স্পিড যদি আমরা আপনাদেরকে বলতে পারতাম সেটা অবশ্যই আরও ভালো হতো। তবে আশাহত হবেন না, এটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো।